নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, আপনারা দেখছেন SABUJER SANDHANE। বন্ধুরা, আমাদের ড্রাগন গাছগুলো আমরা এরকম ছোটখাটো বালতিতে শুরুর দিকে লাগিয়ে ফেলি, কিন্তু পরে সেই ড্রাগন গাছ যখন বড় হয়ে যায়, কারণ ড্রাগন গাছ এক আধ বৎসরের গাছ নয়, এটি দীর্ঘজীবী গাছ, অন্তত 20 থেকে 30 বছর একটি গাছ থাকে এবং সেখান থেকে ফল আমরা পেতে পারি। সেই জন্য আমাদেরকে কি করতে হবে, একটা পার্মানেন্ট কোনো গাছ লাগানোর জন্য পট দিতে হবে। এই রকম যদি আপনারা ক্যারেট দেন তাহলে কিন্তু আপনার ছাদ বাগানে অনায়াসেই আপনারা যথেষ্ট ড্রাগন আমার মতো পেতে পারেন। আমি যেহেতু জাম্বু রেড এবং ইয়েলো ভ্যারাইটি ড্রাগনটা নিয়ে এসেছিলাম, কিন্তু সেই সময় আমার ঠিক মতো কোনো এ পাইনি বলে, আমার কোনো টব ছিল না বলে আমি একটি বালতিতে লাগিয়েছিলাম, কিন্তু সেই বালতিটা ফেটে নষ্ট হয়ে গেছে। এবং সেই ড্রাগন গাছটিকে আমি এইখানে কিভাবে রিপোর্ট করেছি আপনাদেরকে দেখাচ্ছি। চলে এসো দেখাবো এটা। বন্ধুরা দেখুন, আমি ভেঙে এখানে আগে থেকে এটাকে সেট করে রেখেছি, এরকম পলিথিন দিয়েছি, নিচে কিন্তু আমি মশারির নেট দিয়েছি। বন্ধুরা দেখুন, এখানে মশারির নেট দিয়েছি যাতে ড্রেনেজটা ভালো হয়, কারণ এখানে ছাদের উপরে গ্ল্যাবেলস দিয়ে ভার দিতে চাচ্ছি না, সেই জন্য আমি এখানে মশারি নেট দিয়েছি, ওখান দিয়ে জল বেরিয়ে যাবে। এইবার এইখানে আমি কি করব না, আমার দেখুন, আমার তো পুরানো কম্পোস্ট সার যেটা সবজি খোসা টোসা ইত্যাদি দিয়ে তৈরি করা, আর এখানে রয়েছে গোবর সার, আর এখানে রয়েছে মাটি। বন্ধুরা, আমি এইটি এখানে পুরোপুরি দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে এটি পুরোপুরি দিয়ে দিলাম এবং কিছু গোবর সারও দিয়ে দিলাম। এইবার আমি এইখানে মাটি দিয়ে দিচ্ছি। আর একটু আমি এখানে গোবর সার দিয়ে দিচ্ছি। গোবর সার যেহেতু পছন্দ করে ড্রাগন গাছ, আপনারা ভার্মি কম্পোস্ট না পেলে গোবর সার অনায়াসেই দিতে পারেন, সেক্ষেত্রে আপনার গাছের কোনো ক্ষতি হবে না। আর আপনারা জৈব যে সকল জিনিস, যেমন বাড়ির তৈরি সবজি পচা সার, এইগুলোও দিতে পারেন। এবং সময়ে সময়ে, যেহেতু আমার ভিডিওতে বলা রয়েছে, বছরে দুবার আপনারা মিশ্র জৈব সার এখানে প্রয়োগ করবেন। আমি যেহেতু এখন বর্ষাকাল, আমি গাছটা ধরানোর জন্য আমি এখন অন্য কোনো শিংকুচি হাড়গুঁড়া ইত্যাদি দিলাম না, প্লেন গোবর সারে দিয়ে দিলাম। এরপর আমি পরে মাটি খুঁচিয়ে এখানে আমি মিশ্র জৈব সার প্রয়োগ করে দেব। বন্ধুরা, এইভাবে আপনারা শুরু শুরুর দিকে রিপোর্ট করুন, যেখানে কোনো হার্ড খাবার না দিয়েই করুন, তাতে আপনার গাছটি পচে গলে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এইবার যদি আপনারা এর পরে অক্টোবর নভেম্বর মাসে, এখনো দেরি আছে যেহেতু, অক্টোবর মাসের দিকে আমরা এখানে শক্ত খাবার দিয়ে দেব এবং সেই শক্ত খাবার পেয়ে আমাদের গাছগুলো খুব সুন্দর ডালপালা মিলিয়ে এখান থেকে আমরা এরকম সুন্দর সুন্দর ড্রাগন পেতে পারবো। বন্ধুরা, এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম কি করে ড্রাগন গাছ আপনারা রিপোর্ট করবেন এবং কিভাবে আপনারা সেটিকে প্রতিস্থাপন করে বসাবেন। কেমন লাগলো জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে, লাইক করতে, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।